বিএনপি ক্ষমতায় এলে খুলনার শ্রমিকদের সমস্যা অগ্রাধিকার দিয়ে বন্ধ কলকারখানা চালু করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। তিনি আজ খুলনার খালিশপুর থানার নেভি চেকপোস্ট ও কাস্টম গেট আবাসিক এলাকায় হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন।
এখন যে বর্তমানে পরিস্থিতি বিরাজমান সেটা একেবারেই ধ্বংসপ্রায় আমাদের কারখানা। এমনকি শ্রমিকদের ন্যূনতম যে মজুরিটি তা পাওনা ছিল সেটাও দেয়নি। এখন ইদানিং আমরা দেখতে পেয়েছি, আমি অ্যাজাক্সে গিয়েছিলাম, শুনানিতে গিয়েছিলাম, ওখানের সমস্ত সম্পত্তিগুলো বেহাত হয়ে যাচ্ছে এবং এক শ্রেণীর লুটেরা গত সরকারের তারা বিক্রিও করে দিয়েছেন। রাষ্ট্র কিভাবে পলিসি মেক করবে সেটার উপর ডিপেন্ড করবে। এটা আধুনিকায়ন হতেও পারে কিংবা অন্য কোনো প্রক্রিয়ায় এখানে আমাদের রাষ্ট্রায়ত্ত যে কলকারখানাগুলো ছিল সেগুলো চালু করা হতে পারে। কিন্তু এটা সময় উপরে ডিপেন্ড করবে যে সরকার কোন পলিসি দাগাবে। এখানকার জনগণের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে সরকার বিশ্ব পরিস্থিতির সাথে তাল মিলে তাদের বাণিজ্যিক অবস্থাটা কিভাবে করা যায় সেভাবেই আমরা এখানে রাষ্ট্রায়ত্ত কলকারখানাগুলো চালু করব। এটা আমরা চাই যে যদি আমাদেরকে জনগণ দায়িত্ব দেয়, আমরা প্রথম প্রায়োরিটি থাকবে আমাদের শ্রমিকদের এই সমস্যার সমাধান করা। সুতরাং সময় উপযোগী যে সমাধান সম্ভব সেটাই আমরা করবো ইনশাল্লাহ।